1 কোটি 10 কোটি দুর্নীতি নয়, গোটা কলকাতা শহর জুড়ে, কলকাতার পার্শ্ববর্তী অঞ্চল জুড়ে, এমনকি সেক্টর 5 পর্যন্ত আজকে কিভাবে তৃণমূল কংগ্রেস সম্পূর্ণভাবে আকাশকে নিয়ন্ত্রণ করছে, শূন্যে পর্যন্ত তারা নিজেদের অধিকারকে প্রতিষ্ঠিত করে ফেলেছে। সমস্ত সরকারি নিয়মকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে আজকে তার দল এই কাজ করছেন। আর মুখ্যমন্ত্রী বলছেন যে সরকারে বিভিন্ন অফিসারদের চিন্তা করা উচিত কেন সরকারি জমি দখল হচ্ছে। স্থানীয় তৃণমূল নেতাদের টাকা দিয়ে টেন্ডার নেওয়া হচ্ছে, তৃণমূল নেতাদের কাছেই টাকা যাচ্ছে, পুরসভা তহবিলে টাকা যাচ্ছে না, পুরসভা তার প্রাপ্য ট্যাক্স পাচ্ছে না। এবং চারটি নির্দিষ্ট এজেন্সির বিরুদ্ধে এই সংক্রান্ত একটি অভিযোগ দায়ের পর্যন্ত করা হয়েছে নিউ মার্কেট পুলিশ স্টেশনে, এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। অর্থাৎ যারা এই ধরনের বিজনেসে ছোট ছোট প্লেয়ার আছেন, যারা নতুন এন্টারপ্রেনার আছেন, যারা এই ব্যবসা করতে চান, আধুনিক প্রজন্মের শিক্ষিত তরুণ তরুণী, সংবাদ মাধ্যম থেকে বিভিন্ন ছেলে মেয়ে সাংবাদিকতা ছেড়ে যারা এই ব্যবসায় ঢুকছেন, আজকে তারা পর্যন্ত এই পরিস্থিতিতে শিকার হয়েছেন এবং চারটে কোম্পানির বিরুদ্ধে আজকে এফআইআর তারা কমপ্লেন দায়ের করেছে থানায়, এই কোনো ব্যবস্থা নেয়নি। অর্থাৎ সন্দেশখালীতে আপনি যেরকম দেখলেন, অভিযোগ জানাতে গেলে পুলিশ কোনো অভিযোগ নিচ্ছে না, অভিযোগ নিলে তার সম্পর্কে কোনো অ্যাকশন হচ্ছে না। ভোট পরবর্তী হিংসায় bjp কর্মীদের খুন করলে, তাদের বাড়িতে আগুন লাগিয়ে দিলে, গ্রাম ছাড়া করলে, তাদের জরিমানা ধার্য করলে, তাদের ভেড়িতে বিষ মিশিয়ে দিলে, তাদের অটো টোটো দোকান ভেঙে দেওয়ার পরেও পুলিশ যেরকম কোনো ব্যবস্থা নিচ্ছে না, এই হোর্ডিং দুর্নীতিতেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। চারটি সংস্থার নামে, Blue Dreams Advertising Private Limited, View Finder Publicity Private Limited, Arun Singh Service Private Limited, Sampark Advertising Private and Media Advertising and Media Private Limited, এই চারটে কোম্পানি, এই চারটে কোম্পানির মনোপলি এস্টাবলিশ করে দিয়েছে পশ্চিমবঙ্গে। আবার রিপিট করছি, Blue Dreams Advertising Private Limited, View Finder Publicity Private Limited, Arun Singh Service Private Limited, Sampark Advertising and Media Private Limited, এই চারটি কোম্পানির বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। এফআইআর এর স্বরূপ কিরকম আমাদের জানা নেই। এফআইআর দায়ের করা যুক্তিযুক্ত কিনা, তার পেছনে কোনো বৈজ্ঞানিক কারণ আছে কিনা, তাও আমাদের জানা নেই। কিন্তু আমরা যে তথ্য পাচ্ছি ইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আমরা সেটা সংবাদ মাধ্যমের কাছে রাখছি এবং আমাদের বিশ্বাস এটা কয়েকশো কোটি টাকার দুর্নীতি, নিরবিচ্ছিন্ন প্রাতিষ্ঠানিক লুট আজকে প্রতিষ্ঠিত হয়েছে গোটা কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চল জুড়ে।